বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অনন্যা যখন ইন্দিরা রুমে এসে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছে, তখন এদিকে কিন্তু সোহানা, ভিকি ও অর্ক সায়ন বিষয়টি নিয়ে চিন্তায় পড়ে গেছে। কেননা বংশীদা কিন্তু দেখছে অনন্যা সোজা ইন্দিরা রুমে ঢুকে পড়েছে, তাই তো এরা সবাই হতাশ। সায়ন তো বলেই ফেললো, এবার কি তীরে এসে তরি ডুবে যাবে? সোহানা বলে, এক্ষুনি আজেবাজে কিছু ভাবতে হবে না। ওদিকে অনন্যার সকল প্রশ্নের জবাব দিয়েছে ছদ্মবেশী ইন্দিরা। ততক্ষণে সবাই অপেক্ষা করছে আর টেনশন করছে না জানি কি হয় আজ। এক পর্যায়ে অনন্যা বলে, আজ তাদের অনেক গেস্ট এসেছে, তারা কিন্তু মহিলা ঢাকি ঢাক বাজানো দেখবে, তারা সবাই অপেক্ষা করছে, তুমি এক্ষুনি চলে এসো। এই বলে অনন্যা চলে এসেছে সবার মাঝে। সবার মনে একটাই প্রশ্ন, ইন্দিরা কি ধরা পড়ে গেল? কিন্তু না, অনন্যা এসে সোহানাকে ধরেছে। তার আগে সবাই কিন্তু তাদের বাবাকে বলে, তুমি মমের জন্য কি এমন স্পেশাল রান্না করেছো, সেটা কেন আমাদের খেতে দিবে না? দিগন্তবাবু বলে, ওই খাবারটা শুধু অনন্যা খাবে, অন্য কেউ নয়, তোমরা এখন যাও। তারপরেই অনন্যা সোহানাকে বলে, আজ তিন দিন হলো ইন্দিরা বাড়িতে নেই, কিন্তু তুমি আমাকে কেন বলনি? আমাকে কি তুমি মিথ্যে বললে? সোহানা বলে, আমি তো মিথ্যে বলিনি মম। অনন্যা বলে, তাহলে এক্ষুনি একটি ভিডিও কল দাও ইন্দিরাকে, আমি দেখতে চাই ও কোন কাজে ব্যস্ত আছে। এবার কিন্তু বিপদে পড়ে যায় সোহানা, কেননা সেখানে তাদের সাথেই রয়েছে ইন্দিরা। তাহলে কি এবার ধরা খাবে ইন্দিরা এবং কি করবে সোহানা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।